তিনটি চ্যালেঞ্জ। কয়টি চ্যালেঞ্জ? তিনটি। এক নম্বর চ্যালেঞ্জ হচ্ছে পলিটিক্যাল চ্যালেঞ্জ, দুই নম্বরের চ্যালেঞ্জ হলো ইন্টেলেকচুয়াল চ্যালেঞ্জ, তিন নম্বরের চ্যালেঞ্জ হলো কালচারাল চ্যালেঞ্জ। রাজনৈতিক চ্যালেঞ্জ, বুদ্ধিবৃত্তিক চ্যালেঞ্জ, সাংস্কৃতিক চ্যালেঞ্জ। এই তিনটি চ্যালেঞ্জ আপনাদেরকে বুঝতে হবে। যদি না বোঝেন সতর্ক হইতে পারবেন না, মুসলিম মিল্লাত বাঁচবেন না। প্রিয় ভাই সব, সারা পৃথিবী আজ বিপদের মুখোমুখি। এটা যদি না জানেন, বিপদ যদি না জানেন, তাহলে সতর্ক হবেন কেমন? বলেন ঠিক কিনা? বর্তমান পৃথিবীতে দুইটা শিবিরে ভাগ হয়ে গেছে। পৃথিবী কয় শিবিরে ভাগ হয়েছে? এক শিবিরে ইয়াহুদি, অভিশপ্ত ইয়াহুদি, নাসারা, মুশরিক, নাস্তিক, মুরতাদ, সব একদিকে। আর এক শিবিরে মুসলমান। মাঝখানে তৃতীয় কোনো অবস্থান নাই। আপনি কিন্তু চ্যালেঞ্জের মোকাবেলা করতেছেন, টার্গেটে এসে গিয়েছেন। আপনার বুকের দিকে আমেরিকার বন্দুকগুলি তাক হয়ে আছে। শুধু এর আঁকড়ে মারবে তা না, আপনিও টার্গেটে আছেন। কথা বুঝতে পারেন? তিনটি চ্যালেঞ্জ। কয়টি চ্যালেঞ্জ? তিনটি। এক নম্বর চ্যালেঞ্জ হচ্ছে পলিটিক্যাল চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ কারা করতেছে? ইহুদি, খ্রিস্টান, মুশরিক। মনে রাখতে হবে। দুই নম্বরের চ্যালেঞ্জ হলো ইন্টেলেকচুয়াল চ্যালেঞ্জ, তিন নম্বরের চ্যালেঞ্জ হলো কালচারাল চ্যালেঞ্জ। রাজনৈতিক চ্যালেঞ্জ, বুদ্ধিবৃত্তিক চ্যালেঞ্জ, সাংস্কৃতিক চ্যালেঞ্জ। এই তিনটি চ্যালেঞ্জ আপনাদেরকে বুঝতে হবে। যদি না বোঝেন সতর্ক হইতে পারবেন না, মুসলিম মিল্লাত বাঁচবেন না, যদি আল্লাহ না বাঁচান। এক নম্বর রাজনৈতিক চ্যালেঞ্জ। পৃথিবীর সমস্ত মুসলিম রাষ্ট্রগুলি, অধিকাংশ মুসলিম রাষ্ট্রগুলি তারা স্বাধীনতা লাভ করলেও মুসলমানেরা যাতে করে নিজ পায়ে দাঁড়াইতে না পারে সেজন্য ইহুদি খ্রিস্টানরা এক হইয়া ষড়যন্ত্র চালাইতেছে এবং মুসলমানদেরকে তারা ডমিনেট করতে চায়। মুসলমানদের নাম দেশে সন্ত্রাসী, মুসলমান হলো সন্ত্রাসী, মুসলিম দেশগুলি সন্ত্রাসী। আমেরিকা একটা লিস্ট তৈরি করেছে, সন্ত্রাসী রাষ্ট্রসমূহের একটি লিস্ট তৈরি করেছে। সেই লিস্টের নাম আছে Iraq, Pakistan, Sudan, Kashmir, Eritrea, এগুলি লিস্ট আছে তার।
এই রাষ্ট্রগুলিকে সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে লিস্টেড করার পর যে রাষ্ট্রটির জন্ম হলো সন্ত্রাসের মধ্য দিয়ে 1948 সনে প্যালেস্টাইনি মুসলমানদের বুকের উপরে যে ইসরায়েল রাষ্ট্র আমেরিকা তৈরি করে দিল, ওই সন্ত্রাসী রাষ্ট্রটি আমেরিকার দৃষ্টিতে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত নয়। যত দোষ সব মুসলমানদের। এখন আমাদের বানাইছে সন্ত্রাসী। আমরা কি সন্ত্রাসী? আমেরিকার নীতি হচ্ছে পৃথিবী থেকে সন্ত্রাস মুক্ত করবে। আমরা আমেরিকার প্রেসিডেন্ট বুশের এই নীতির সাথে, এই চিন্তার সাথে, এই স্লোগানের সাথে একমত যে পৃথিবী থেকে সন্ত্রাস মুক্ত করতে হবে, একমত। কিন্তু আমেরিকা যে পদ্ধতিতে সন্ত্রাস মুক্ত করতে চায়, তার দৃষ্টিতে মুসলমান ছাড়া সন্ত্রাসী নাই, মুসলিম দেশ ছাড়া সন্ত্রাসী দেশ নাই। আমেরিকার এই চিন্তা, এই পদ্ধতি, এই নীতি, এই আদর্শের চরম ঘৃণা, নিন্দা জানাই। ভারতের রাজধানী, ভারতের আহমদাবাদের, গুজরাটের রাজধানী আহমদাবাদে যখন হাজার হাজার মুসলমান মারা হয়, হিন্দুরা তখন সন্ত্রাসী না। কাশ্মীরের মুসলমানদেরকে যখন মারা হয়, তখন যারা মারে সেই উগ্রপন্থীরা সন্ত্রাসী নয়। প্যালেস্টাইনের বুকে বুলডোজার দিয়ে অভিশপ্ত ইহুদিরা মুসলমানদের বাড়িঘর ভেঙে চুরে চুরমার করে অর্ধ শতাব্দীর স্বাধীনতার স্বপ্ন মাটির সাথে মিশিয়ে দিল, তখন এই প্যালেস্টাইনের বুকে যা করলো তারা, ইহুদিরা তার লিস্টিতে সন্ত্রাসী নয়। সন্ত্রাসী শুধু মুসলমান। আফগান ধ্বংস করছে, উসামা বিন লাদেনকে তালাশ করতে গিয়া আফগানকে ধ্বংস করছে। এখন ধরছে ইরাক, ইরাকে নাকি মারণাস্ত্র আছে। জাতিসংঘ যুদ্ধ করতে নিষেধ করতেছে, যাদেরকে পাঠানো হয়েছে পরিদর্শক হিসাবে তারা বলছে 2.5 মাস খুঁজে কিচ্ছু পাই নাই, তারপরেও বুশ বলছে আছে, থাকতে হবে। হাসতেছেন? আমার আফসোস, পৃথিবীর মুসলমানদের ঘুরে দাঁড়াবার this is the peak hour, এটাই ছিল সময়। পৃথিবীর সমস্ত রাষ্ট্র, মুসলিম রাষ্ট্রপ্রধান সবগুলি রুখে দাঁড়ানো দরকার ছিল। তুমি আমেরিকা, যদি ইরাকে মারণাস্ত্র আছে কিনা তা যদি তোমার দেখার অধিকার থাকে, তোমার পেন্টাগনে আর ইসরায়েলের তেল আবিবে কত অস্ত্র আছে তাও মুসলমানদেরকে দেখতে দিতে হবে। আমেরিকার স্বাদ হচ্ছে এরা কুয়েত, কাতার সবগুলি দখল করে মুসলমানদের কলিজা মক্কা শরীফ, মদিনা শরীফ পর্যন্ত তার নাপাক কদম উঠাতে পারে। যদি তাই হয়, পৃথিবীর 830 কোটি মুসলমান তাদের জীবন দিয়ে দিবে।
এই ব্যাপারে মুসলমানদেরকে ভয় শূন্য হতে হবে। কলিজার মধ্যে ভয় থাকবে কেবলমাত্র কার? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি মুমিন হও আল্লাহ তোমাদেরকে অবশ্যই সাহায্য করবেন। সুবহানাল্লাহ।